ব্যাপার হচ্ছে এখানে কয়েক হাজার লোকের বসবাস। এখানে নিপুবন আবাসিক এলাকা প্লাস মণিপুরি বস্তি প্লাস লালকাটঙ্গি, এই তিন এলাকার লোকেরা এই রাস্তা দিয়ে চলাচল করেন। মূলত এইটার কাজ শুরু হয়েছিল অনেক আগে, কিন্তু বিগত প্রায় 3 মাস ধরে আমরা অনেক কষ্ট করতেছি এটা নিয়ে। আগামীতে এইখানে দুর্গাপূজা আছে মণিপুরি সম্প্রদায়ের, তারপরে এইখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে বাচ্চারা, তারপরে এই যে টমটম নিয়ে যারা চলাফেরা করে গার্ডিয়ানরা, সবার তো আর ইয়ে নাই, গাড়ি নাই। তো তারপরে দেখা গেছে এইখানে অনেক সময় আছে গর্তে চাকা লেগে অনেক সময় দুর্ঘটনা ঘটতেছে, অহরহ দুর্ঘটনা ঘটতেছে। আর আমরা ইদানিং জানতে পেরেছি শিক্ষা বিভাগের উপবিভাগীয় পরিচালক জনাব জালালউদ্দিন সাহেবকে এই ওয়ার্ড সহ আরো দুইটা ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা city corporation এ মোটামুটি যোগাযোগ করেছিলাম, ওনারা বলছিলেন যে এটা অতি শীঘ্রই এটার কাজটা শুরু হয়ে যাবে, কিন্তু কেন জানি শুরু হচ্ছে না বলতে পারতেছি না। এখন যখন জানলাম আমরা যে উপবিভাগীয় শিক্ষা পরিচালক জালালউদ্দিন সাহেব, আমরা আশা করতেছি যে কালকে উনার সাথে হয়তো আমরা যোগাযোগ করব। মানে দেখা গেছে যে গর্তগুলা কিন্তু অনেক বড় বড় গর্ত, মধ্যখানে কিছু কিছু উদ্যোগ, ব্যক্তি উদ্যোগ নিয়ে হয়তো মনে করেন কিছু কিছু গর্তগুলো ভরাট করার চেষ্টা করেছিল, কিন্তু বৃষ্টির জন্য এগুলো কিছুই টিকে নাই। আর আসলে এগুলো এমন গর্ত হয়েছে যে এখানে যে কোনো টমটমের মোটামুটি অর্ধেকটা চাকা অর্ধেকটা ঢুকে যায় গর্তে। দুর্ঘটনা কিন্তু ঘটছে, ঘটে নাই যে তা না, অনেক দুর্ঘটনা ঘটছে। তারপরে দেখা গেছে এখন কোনো রিক্সা নিপবন শুনলে এখন ঢুকতে চায় না। আর এইখান থেকে ধরেন মণিপুরি বস্তির দূরত্বটা অনেক বেশি, হ্যাঁ, এখান থেকে যে বাজার নিয়ে তারপরে মানে মোটামুটি একটা মানে খুব খারাপ একটা অবস্থার মধ্যে আমরা বসবাস করছি।
শুরুতে আমি সালাম দিচ্ছি সবাইকে। আর আমার বক্তব্য যেটা হচ্ছে, আমি 33 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিপবন আবাসিক এলাকার যে আমি একজন বাসিন্দা। এখন এই রাস্তাটা হচ্ছে টোটাল সাবেক খাদিমপাড়া ইউনিয়নের মধ্যে সবচেয়ে বিজি রাস্তা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই রাস্তাটা হচ্ছে সবচেয়ে বেশি দুর্দশাগ্রস্ত। তো আমাদের দাবি ছিল সাবেক যারা চেয়ারম্যান ছিল সবার প্রতি যে এই রাস্তাটা সংস্কার করার জন্য, কারণ এই রাস্তার মতো বিজি রাস্তা এই খাদিমপাড়া ইউনিয়নে আর দুটিতে নাই। কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় যেটা হচ্ছে যে আমাদের এই রাস্তাটা কখনোই সংস্কার হয় নাই। তো আমরা যখন city corporation এর অন্তর্গত হলাম 33 নম্বর ওয়ার্ডে, তখন আমাদের দাবি ছিল, আমরা মনে করেছিলাম, আশা হতো, মানে আমরা আশা ছিল যে আমরা এই রাস্তাটা খুব দ্রুত শীঘ্রই আমাদের সংস্কার হবে। তো যাই হোক, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি এই রাস্তাটা আমরা কখনো সংস্কার হয় নাই। তো আমাদের যে 2023 সালে যে ইলেকশন হয়েছিল city corporation election, আমরা একজন কাউন্সিলর পেয়েছিলাম, তার কাছে আমাদের দাবি ছিল যে এই রাস্তাটা সবার প্রথম অগ্রাধিকার ভিত্তিতে আমরা সংস্কার হবে। কিন্তু দেখা গেল যে প্রথমে যেটা সংস্কার মানে তার বক্তব্য অনুযায়ী, আমাদের সম্মানিত কাউন্সিলর বক্তব্য অনুযায়ী যে তিনি তার বাইরে কিছু করতে পারবেন না, এবং তথাপি তাইও তিনি যে জায়গায় বরাদ্দ হয়েছে অন্য জায়গাতে কিছু করতে পারেনও নাই, কারণ এটা তার এখতিয়ার বহির্ভূত। তারপরে আমরা আশা করেছিলাম যে হয়তোবা আমরা করতে পারবো, কিন্তু হয় নাই। মূল প্রথম দিকে কিছু অংশ সংস্কার হয়েছে নিপবনের সম্মুখে ড্রেনের কাজ, কিন্তু গার্ডওয়াল পর্যন্ত এসে আর হয় নাই। এখন এই রাস্তাটা প্রতিদিন বর্ষা বন্যায় যায়, আমরা ভেঙে যাচ্ছে। আমরা ব্যক্তিগত উদ্যোগে যতটুকু পারি সংস্কার করতেছি, কাউন্সিলর ব্যক্তিগত উদ্যোগে যতটুকু হয়েছে, তারপরে হয় নাই। এখন রাস্তাটি এমন পর্যায়ে গিয়েছে যে আসলে সামনে পুজো আসতেছে, গাড়ি ঘোড়া চলাচল বেড়ে যাবে এবং আমাদের দুর্যোগ দুর্ভোগ প্রত্যেকদিন বেড়েই চলেছে। মানে আমি আশা করব বর্তমানে যারা প্রশাসক নিয়োগ দিয়েছেন তাদের কাছে উদাত্ত আহ্বান যে আমাদের এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করে আমাদের যে চলাচলের সহজ করা।
থেকে আসলে city corporation হওয়ার আগেও এই এখানে উন্নয়ন বঞ্চিত ছিলাম আমরা। city corporation হওয়ার পরেও মোটামুটি অনেক দিন হয়ে গিয়েছে, এই এলাকার উন্নয়নের আসলে কোনো ছোঁয়া লাগেনি।